এত স্বাদের একটি রেসিপি, অসাধারণ অসাধারণ অসাধারণ। তো অবশ্যই সবাই চিনবেন এই রেসিপিটি। তো আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করি। তো ক্যাপশন দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে কী রান্না করছি। তো প্রথমেই আমি পরিমাণ মতো তেল আর পরিমাণ মতো কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিয়েছি। তারপর একটা তেজপাতা দিয়ে দিয়েছি, কাঁচা তেজপাতা দিয়ে ভালো করে হালকা করে ভেজে নেব গন্ধটা যাওয়া আগ পর্যন্ত। তারপর একটু লবণ দিয়ে দিব, তারপর হাফ টি স্পুন আদা রসুন জিরা পেস্ট দিয়ে দিব। দিয়ে তারপর একটু ভালো করে নেড়ে চেড়ে নেব, কাঁচা গন্ধটা যাওয়া আগ পর্যন্ত নেড়ে চেড়ে নেব। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব একসাথে দিয়ে গরম পানি দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপর এখানে আমি কাতল মাছের মাথা আর কানসা লেজ দিয়ে দিয়েছি এখানে। তো সেটাই আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো ভালো করে কষাতে হবে, যতটা কষাতে কষাতে আমি একদম ভেঙে চুরে ফেলবো। তারপর এখানে মুগ ডালটা আমি ভেজে ভালো করে ওয়াশ করে নিয়েছি। তারপর কিউব সাইজ করে আলু কেটে দিয়েছি, 2-3টা আলু দিয়ে দিয়েছি। এগুলোকে আমি ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপর আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর কতটা কালারফুল হয়েছে, কতটা ইয়াম্মি হয়েছে আপনাদের বলে বোঝাতে পারবো না। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল। আর আমার দাদি তো এত প্রশংসা করেছিল যে এই ডালটা এত ভালো হয়েছে, অনেক প্রশংসা করেছে। তো এই পর্যায়ে আমি দুইটা দিয়ে দিচ্ছি, টমেটো কুচি দিয়ে দিচ্ছি, দুইটা কিউব সাইজ করে কেটে নিয়েছি। তো এটাকে দিয়ে তারপর আরেকটু কষিয়ে নিব, আরেকটু কষিয়ে তারপর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো আমার ভিডিও আপনাদের কেমন লাগছে আর আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। তো এই পর্যায়ে আমি পানিটা দিয়ে দিব। এখানে ফুটন্ত গরম পানি আছে, আপনারা চাইলে ঠান্ডা পানিও দিতে পারেন। তো গরম পানি দেওয়াটাই ভালো। আমি এখন গরম পানি দিয়ে দিয়েছি, পরিমাণ মতো গরম পানি দিয়ে দিয়েছি। এখন আমি ঢেকে নেব, ঢেকে ঢেকে রান্না করে নেব। তো দেখতে পাচ্ছেন ঢেকে ঢেকে রান্না হচ্ছে আর প্রায় হয়ে গেছে। আর মাছটাকে এমনভাবে থেতলে থেতলে ভাঙতে হবে, ভেঙে দিতে হবে একদম থেতলে থেতলে, তো তাহলে হবে মজা।
আর গোটা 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 দিতে হবে, তাহলে ভালো হবে। আর অনেক বেশি করে ধনিয়া পাতা দিতে হবে, যাতে ধনিয়া পাতার ফ্লেভারটা ডালের মধ্যে, মাছের মধ্যে চলে যায়, তাহলে হবে স্বাদ আর স্বাদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে, মজাটা কিন্তু অনেক হয়েছে। তো শুধু আমি মুখে বললে হবে না, অবশ্যই আপনারা রান্না করে খাবেন, অবশ্যই রান্না করে খেয়ে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।